কি সুন্দর হাসি মুখে গোপাল আমার প্রসাদ খেতে বসেছে দেখো, কিন্তু সেটুকুও পেটে সইল না, ভগবানের এমন কৃপা। গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো দেখো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দিদিভাই দেখো এখন ঘুম ঘুম চোখে সকালবেলা চলে এসেছে কিচেনে, এসে বাবুর জন্য কিছু ব্রেড সেঁকে নিল। আর তারপরে এই দেখো জ্যাম দিয়ে ব্রেডগুলোকে ভালো করে কেটে নিচ্ছে, কারণ বাবু এখন সকালবেলা স্কুলে যাবে। তো সবাই তো এমনিতেই জানো যে ছোটো ছোটো বাচ্চা যাদের ঘরে আছে তারা যে বাচ্চাদের স্কুলে টিফিন খাওয়ানো নিয়ে কী যে মানে যুদ্ধ চলে প্রত্যেকটা বাবা মার, তা বলে লাভ নেই। তো এই দেখো সকালবেলা একটা ব্রেডে ওই রকম জ্যাম লাগিয়ে দেওয়া হয়েছে, বলে ওটা খাও, দেখো সেটা তো খাওয়ার নাম নিয়ে শুধু হাতে করে নিয়ে ঘুরছে। তো ওর মা ভালো করে বলছে আমাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে দাও, তো ওই জন্য কোনাকুনি করে কেটে দিল। এই দেখো দিদিভাই বলে দিচ্ছে যে বাবু দেখো আজকে যেন টিফিন পুরো যেন ফিনিশ করে আসো।
খেয়ে নেবে।
তো ও তো শুধু বলে যাবে হ্যাঁ বাবা আজকে একদম সব টিফিন ফিনিশ করে আসবো, কিন্তু কাজের কাজ কিছুই হয় না।
এমনি খেতে খেতে, হ্যাঁ বলবে এমনি খেতে খেতে।
সে আলটিমেট দেখা গেলো যে সে যেরকম টিফিন সেরকমই পড়ে রয়েছে, হয়তো সামান্য কিছু একটু খেলো বা ড্রাই ফ্রুটস যদি দেওয়া হয় <clears throat> সেগুলো একটু একটু খায়। তো দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি চলো। এই যে বাবু চলে এসছে এখন নিচে, আর আমি ওকে দিয়ে আসি স্কুলে।
জলদি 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 জলদি,
তো এই দেখো ওস্তাদ তাড়াতাড়ি যাচ্ছে বাবার কাছে, বুঝতে পারছো?
কানে ঠিক করে এটা পরিয়ে দেবে।
তো ভালো করে একটু বেঁধে দিলাম নাক টাকগুলো, কারণ হাওয়া লাগবে। আর এদিকে একে যাও রোদ্দুরে ছটা, সকাল সাড়ে সাতটার স্কুল, তাই যেন মনে হচ্ছে না কত দুপুর হয়ে গেছে।
Bye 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 bye.
তো যাই হোক, এইভাবে আমি আমার ডিউটিতে ব্যস্ত হয়ে বাবুকে দিতে গিয়েছিলাম। আর সেই সময় দিদিভাইও এখন ঘর ফাঁকা পেয়েছে, কারণ বাবু থাকলে তো কোনো কিছুই করতে দেয় না, কোনো কিছুই হাল অবস্থা রাখে না। তো সেই সময় দেখো দিদিভাই যেগুলো আমাদের মানে নিত্যদিনের কাজ বলতে পারো, আগে বেড ফেডগুলো ঠিকঠাক করে গুছানো, তো সেটাই করতে এখন ব্যস্ত হয়ে গেছে, ভালো করে ঝেড়ে নিয়ে। আর যে মশারিটা ছিল মশারিগুলোকে মানে পরিষ্কার করে বলে ওটাকে দিয়ে দিল, নিচে ফেলে দিল। আর তারপরে নতুন বেডশিটটাকে রেডি করে বলে নতুন বেডশিটটা এখন নিয়ে নিল। আর বেডশিটটা ভালো করে বিছানাটা করলে যদি বাবু ঘরে থাকে ও তো মানে দেখতে হবে না, ওর নতুন বেডশিট পাতা দেখলে ও মানে বেডশিটের উপরে এসে আগে বিছানায় ভালো করে ঘুমাবে, তারপরে শোবে, মানে লাফালাফি শুরু করে দেবে। মানে কোনো একটা ভালো বেডশিট দেখলেই ও আগে মানে লম্ফ জম্প শুরু করে দেবে। তো এই সময় দেখেছে যে বাবু নেই, তো ওই জন্য আপাতত সুন্দর লাগছে বেডটাকে। তো যাই হোক, এটা কতক্ষণ থাকবে সেটুকু জানা নেই, কারণ বাবু আসলেই মানে বেড আর বেডের অবস্থা থাকবে না। তো যাই হোক, যতটুকুই সময় থাকুক সেটাই আমাদের কাছে দেখতে সুন্দর লাগবে, কারণ বুঝতেই পারছো ঘরে বাচ্চা থাকলে এটা আশা করি মনে হয় প্রত্যেকটা ঘরেই হয়ে থাকে। তো তারপরে দিদিভাই বললো যে আমি আসার পরে বললো যে এরকম লোক সকালবেলা চা খায়, আমরা সকালবেলা করে ঠান্ডা ভিজানো জল খাই, মৌরি জল, কোথায় মেথি জল এইসব খাই ঠান্ডা, মানে শীত গ্রীষ্ম বর্ষা আমাদের মানে চলতেই থাকে, কন্টিনিউ চলতে থাকে, আমাদের কোনো মানে ঠান্ডা ভেজানোর এ নেই।
চায়ের বদলে মৌরি জল কন্টিনিউ চলে।
আর এরপরে দেখো সকালবেলা দিদিভাই দুধ দেখাচ্ছিলো, এই দুধ আর ব্রেড দিয়ে আজকে টিফিন খাবে বলে, আর স্যালাডটা কুচাচ্ছিলো যে মুড়ি টুড়ি কিছু খাবে বলে। কিন্তু আমরা একেবারেই ভুলে গেছিলাম, মা কিছুদিন আগে বলেছিল যে পয়লা বৈশাখের দিনে অশোক ষষ্ঠী পড়েছে, কিন্তু ওই মুহূর্তে আমাদের সকালবেলা একদমই মনে ছিল না। বাবুকে নিয়ে জানোই তো কী ব্যস্ততা থাকতে হয় সকালবেলা। তো যাই হোক, দিদিভাই বললো যে তাহলে যখন আজকে ময়দা বা মুড়ি ফুড়ি কিছু খেতে নেই, তাহলে এক কাজ করো, আমি তাহলে স্যালাডটা খেয়ে নিই টিফিনে, আর বাবুর জন্য যে ব্রেডগুলো সেঁকা ছিল সেইটা তুমি ওই জ্যাম লাগিয়ে খেয়ে নাও, আর তারপরে কি হয় দেখা যাক। তো যাই হোক, এরপরে তো দিদিভাই ওই স্যালাডটা খেয়ে নিয়েছিল, আর আমি দেখো দিদিভাইয়ের একটু হাতে মানে কাজ করার জন্য, হাতে হাতে একটু হেল্প করার জন্য তো চলে এসেছি এই দেখো সাবুর ভাজতে। কারণ আজকে কী হয় বলো তো, আজকে বাবুর জন্য যদিও এটা দিদিভাই অনেকবার করেছে সাবুর পুরি, তো ওকে টিফিনে দেওয়া হয়, খুব মুচমুচে হয়, ক্রিস্পি হয়। আর এই দেখো বাবুর নতুন ড্রেস পরে পুরো রেডি। আর দিদিভাই এখন সেই ভাজা সাবুটাকে দেখো এই মুহূর্তে গ্রাইন্ডিং করছে। আর এই দেখো ওস্তাদের দেখেছো, ওস্তাদের কেরামতি সবসময় দেখতে পাবে তোমরা। তো ঠিক আছে, তো ওইগুলো ভালো করে মেখে নিয়ে সেগুলো আর তোলা হয়নি বাবুর দুষ্টুমির চোটে। তারপরে দিদিভাই একেবারে যে ভাজতে চলে এসছে, এই দেখো কত সুন্দর লাগছে দেখো, সাবুর পুরি আমাদের রেডি দিদিভাইয়ের জন্য।
পয়লা বৈশাখে পয়লা বৈশাখের দিনে এবছর রেকর্ড হয়েছে পয়লা বৈশাখের দিনে মানে নিরামিষ অশোক ষষ্ঠী,
নিরামিষ নিরামিষ ছাড়া আমার ভাতও না।
আবার ভাতও না, নিরামিষ ভাতও না,
বাবা বাবা আমি ওইটা খাবো। বাবা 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 আমি ওইটা খাবো।
সাবুর লুচি
না না না, খেতে হবে না ওর।
খাবে, খাও,
ও দিও না, ও দিও না,
গরম মা গরম, দাঁড়া ধীরে ধীরে খাও,
ও দিও না, একদম দেবে না ওর।
খাও, হুম খাও। সেদিকে কি করে যাও, সে খাটটাকে কি করে যাও, সেদিকে গদিটার নিচে বসিয়ে দিয়েছে। আর নতুন ড্রেস কই, কোনটা নতুন ড্রেস তোমার? নতুন ড্রেস কোনটা, কোনটা নতুন ড্রেস? নতুন ড্রেস বাবা, নিচে করো। হ্যাঁ,
আর আমি সকলকে জানাই শুভ নববর্ষকে
নববর্ষ
নববর্ষকে শুভেচ্ছা
শুভেচ্ছা ও ভালোবাসা
ও ভালোবাসা।
দুপুরবেলা সব বুঝতে পারছো, দুপুরবেলা এখানে হরিনাম চলছে আবার। তো দিদিভাই তো আজকে উপোস অশোক ষষ্ঠী, তো ও তো সাবুর মানে পুরি খেলো আর আলু ভাজা খেলো। আর বাবুকে একটু মাছ চিংড়ি দিয়ে করে দিয়েছিলো, সে অতটা খেতে পারেনি, মানে খেতে চায়নি আর কি, একা বলে অতটা খেতে চায়নি, তবু খাওয়ানোর চেষ্টা করলো, সে তাও আবার লাস্টের দিকে আবার বমি করে দিল। তো এই সময় একটু আছে ঘুমাচ্ছে ও এখন, আবার এই জেগে উঠলে আর মুশকিল। তো ওই জন্য দেখো এখন এই যে বাবুর একটু খাবার, অনেকদিন এইসব খাবার খায়নি, দেখা যাক আজকে একটু এইসব ঘুমাতে ঘুমাতে খাইয়ে দেবো, কারণ একে ওর পেটে কিচ্ছু নেই। তো চলো ওকে এই সময় বিকাল বিকাল একটু খাইয়ে দিই, তারপরে আবার আসছি সন্ধ্যাবেলা, এই যে হরিনাম শুনতে পাচ্ছ ওখানে প্রোগ্রামে যাবো। পয়লা বৈশাখে এখানে প্রত্যেক বছর প্রোগ্রাম হয় পয়লা বৈশাখে, তো চলো এই প্রোগ্রামটাও যাবো, কেমন কী হয় সব দেখাবো তোমাদেরকে। চলো এখন এটা করে নিই।
তো দেখো খাওয়া দাওয়ার পরে বাবুকে তো বললাম বিকালবেলা ছিলাম এসেছিলাম, ঘুমোতে ঘুমোতে বাবুকে খাইয়ে দিয়েছিলাম, আর তারপর ওকে নিয়ে একটু খেলতে গেছিলাম, এসে আবার একটু হোমওয়ার্ক করলো। আর এই যে এখন দেখো কী করছে, দেখো হোমওয়ার্ক টোমওয়ার্ক করে নিয়ে এখন বাজছে কটা, ওই সাড়ে আটটা, সাড়ে আটটা কোথায়, নটা দশ, সরি সাড়ে নটা আমাদের ঘড়িতে একটু ফাস্ট আছে, এখন বাজে নটা দশ।
সাড়ে আটটা, সাড়ে নটা।
তো এবার আমরা বেরোবো। এই যে বাবু ড্রেস করছে দেখো, নিজে বোতাম পরছে, বলছে আমি পরবো। দেখো কোনটা, দেখো নিজে নিজে পড়ছে, দেখো বোতাম পড়ছে।
এই বোতল।
আর আরেকজন দেখো এই যে ও
বাবা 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 ও
ড্রেসেস পরে রেডি। হ্যাঁ বলো, চলো। ওই হরিবাসরে আছে লিপস্টিক করতে যে, হরিবাসরে গিয়ে হরিবাসরের ধুলায় গিয়ে লিপস্টিক যেদিন আছে তুলতে পারি আছে, কি কথা বলছি, হরিবাসরের ধুলায় আছে, ঠিক আছে। আর ওখানে প্রচণ্ড ভিড় হয়, তো চলো যতটা সম্ভব যাওয়া যাক তাড়াতাড়ি। এতক্ষণ নিশ্চয়ই ভিড় অনেক কেটেও গেছে অনেকটা, কারণ নটা দশ হয়ে গেছে, মানে অনেক খাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু রাত করে যাচ্ছি, নইলে ডিস্টার্ব বাবুদের এমনি গেলে অবস্থা খারাপ করে দেবে। আর এই দেখো ও আমাদের ম্যাডাম জি এখন পুরো রেডি, একদম পুরো একদম টিপটপ হয়ে গেছেন।
একবার দুশো মেরেও হয় না, যাবি না করো ছুটি ছুটি।
আর এই দেখো আর একজন আমাদের আমাদের ওস্তাদের দেখো, তা দেখেছো বদমাশি দেখেছো?
আজকে তো সকালে একটা সিন দেখানো হয় না, সেই সময় আমি মানে ছিলাম, কিন্তু আমি সেই সময় ভিডিও করতে পারিনি। মানে দিদিভাই কোলে বসছিল, এমন জোরে এখানে মেরেছে, মানে পুরো চোখে পড়লে মানে চোখ মনে হয় ফেটে বেরিয়ে যেত, এমন অবস্থা। পুরো এখন ফুলে আছে পুরো, বরফ দিয়ে ওষুধ দিয়ে ওষুধ টষুধ খাওয়ালাম।
কে মেরেছে? কে মেরেছে?
তারপর সকালে কে মেরেছিল? সকালে মাকে
আমি
আহা মেয়ে। আচ্ছা ছুটি ছুটি গাইয়াটা করো, ছুটি ছুটি
বলে দাও, ভালো করে বলো।
ভালো।
এরকম লাফাচ্ছে দেখেছো, শুধু মানে বান্দরের মধ্যে কন্টিনিউ লাফাচ্ছে দেখেছো। তো চলো যাওয়া যাক।
আমাদের লাইনেই হচ্ছে এটা, মানে এখন আমরা লাইনে আছি। আর লাইনের ঠিক অন্য প্রান্তে বলতে পারো, বা আমাদের ঠিক একদম লাইনের অপর মাথায় এই দেখো এইদিকে সব লাইটিংগুলো হয়েছিল। তো এইখানেই হচ্ছে মানে প্রত্যেকটা বৎসর আজকের দিনে এই প্রোগ্রামটা হয়।
চারিদিকে গাড়ি আর গাড়ি দেখেছো।
তো এখানে প্রচুর মানুষের সমাগম হয়, কারণ এখানে প্রসাদ বিতরণ হয়। আর প্রসাদ মানে তো এর আগে তোমাদেরকে আবার দেখিয়েছিলাম যে প্রসাদ মানে একটু এখানে অন্য ধরনের, আমাদের ওখানে যেমন খিচুড়ি প্রসাদ বা অন্যান্য চিড়ের ভোগ বলো যা কিছু অনেক জায়গায় দেওয়া হয়, কিন্তু এখানে প্রসাদটা হচ্ছে সম্পূর্ণ মানে আতপ চালের ভাত বা তার সঙ্গে আরও কী কী আছে সবই তোমরা দেখতে পারবে। তো চলো এই দেখো এখন বাবু চলে এসছে এখন যেখানে মূল মঞ্চ, অর্থাৎ যেখানে আমাদের হরিবাসর, সেই দেখো এসেই দেখো বাবু দেখো কী করতে শুরু করেছে দেখো।
এখানে এই যে আমাদের প্রধান যে পুরোহিত উনি পুজো করছিলেন, আর এখানে চক্ষুদান হচ্ছিলো বলে এখন ওই শাড়িটা দিয়ে ঘিরে রেখেছিলো। তো বাবু তো যেখানে এই সমস্ত নাম গাইছে ওদের সঙ্গে সঙ্গে ওদের তালে তালে নাম গাইতে শুরু করে দিয়েছিল। আর তারপরে দেখো মা প্রণাম করছে দেখে ও মায়ের সাথে, কারণ ও তো সবসময়তেই মানে খুব ঠাকুরের প্রতি ভক্তি বাবুর, মানে সত্যি দেখে আমাদেরও খুব ভালো লাগে যে ও, আমি যখন ঘরে পূজা করি বা দিদিভাই যখন ঘরে পুজো করে তো ও মানে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে মানে পুজো আচার করতে, বা বাচ্চারা হয়তো প্রত্যেকটা বাচ্চাই জানি না এতটা ভালোবাসে কিনা, ওর কিন্তু খুব ভক্তি দেখেছো, প্রত্যেকটা ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাচ্ছিলো, কিন্তু আমরা মানা করলাম যে না বাবা হাত দিও না, কোথায় কি ঠাকুরের খারাপ হয়ে যাবে বা কিছু হবে। তারপরে দেখো এখানে যে প্রধান যে পুরোহিত যিনি ছিলেন উনি সব আরতি করছেন চারিদিকে। তো এটাই অ্যাকচুয়াল মূল যেহেতু হরিবাসর, আর এখানে আসলে সত্যি সারাদিনের সমস্ত ক্লান্তি সমস্ত দুঃখ ব্যথা যেন সব আমরা যেন ভুলে যাই এই হরিনামের মানে শ্রবণে। আর এই দেখো আরতির আরতির তাপ দেবে দেবে কি দেখো কোথায় পালাচ্ছে দেখো, দেখেছো মানে ওকে মানে প্রত্যেকটা কাজ কোনো যে সুষ্ঠুভাবে হবে তা হবে সম্ভব নয়, দেখেছো। ওই যে পুরোহিত মশাই ওকে মানে আশীর্বাদ করলেন, আর তারপর দিদিভাই পুরোহিত মশাইকে প্রণাম করলেন, আর বাবুও সেই সাথে সাথে ও বলছে আমিও করবো, তা বললো অবশ্যই যাও বলে ও তো তাড়াতাড়ি করে প্রণাম করতে চলে গেল। আর এরপরে দিদিভাই এখন বাবুকে একটু যে হরিবাসরের যে ধুলি, যেটা আমাদের প্রত্যেকেই বলে যে মাখা উচিত, সেইটা আমরা হয়তো এখানে মাখতে পারি না, যাই হোক বাবু ছোট এবং ও এগুলোকে ভালোবাসে, এবং এটা আমরা শুনেছি মানে আমাদের বাবা বা ঠাকুমার কাছ থেকে যে এখানে এই ধুলিটা মাখা খুবই ভালো। তো সেই জন্যই প্রভুর কাছে একান্ত মিনতি যেন সবাইকেই মঙ্গলময় যেন মঙ্গল করুন এবং সবাইকে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তো সেই জন্য আমরাও বাবুকে একটু ওখানে গড়িয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে সব আরও মানুষের ভিড় নামছে, আর বাবু তো ওখানে যেতেই চাইছে না, ও শুধু ওই অষ্টপ্রহরীর সাথে ঘুরতে মানে পালাচ্ছে ওখানে ঘুরবে বলে। আর এই পরে আমি দিদিভাই চলে আসলাম যেখানে এখানে প্রসাদ খাওয়াচ্ছে। তো প্রসাদ খাওয়ার ওখানে দেখলাম যে খুব ভিড়, তো দিদিভাইকে বললাম যে চলো এই সময় আবার গিয়ে ওখানে হয়তো লাইন লাগাতে হবে, তো চলো যাওয়া যাক। তবে একটু আগে যারা মানে এখানে খেয়ে যারা চলে গেছিলো যে সমস্ত আমাদের মানে বন্ধুরা, তারা বলছিল যে প্রচণ্ড ভিড়, কিন্তু এই মুহূর্তে ভিড়টা দেখলাম যে অনেকটাই কম আছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে তো। আর এই দেখো কতটা মানুষ, আর এই দেখো কত মানুষ সব লাইন ধরে মানে প্রসাদগুলো নিচ্ছে। তো বালতি বালতি এখানে সব প্রসাদ এনে দেওয়া হচ্ছে। আর এই দেখো এই হচ্ছে আতপ চালের ভাত, আর এটাকে বলা হয় ডালমা, বিভিন্ন ধরনের ডাল সবজি, আর সাথে আছে খট্টা বলা হয় মানে চাটনি, আর ক্ষীরি মানে পায়েস একটা থাকবে। তো এর আগে আমি একবার দেখিয়েছিলাম। তো যাই হোক আমরা তো খেয়ে নিলাম। তারপরে বাবু তো ওখানে কিছু খায়নি, ও তো শুধু পালাচ্ছিল। তো ওই জন্য ভাবলাম যে আনবো না, বাড়িতে ওর ভাত রয়েছে,
ওই ভাত খাইয়ে দেবো। কিন্তু দিদিভাই বললো চলো একটু ভগবানের প্রসাদ নিয়ে চলো, বাবু যদি খায়। তো এই দেখো আমার গোপাল এসে খাচ্ছে, দেখেছো? বাহ আরে বাবা, দেখেছো? এই দেখো পায়েস খাচ্ছে, ভাত খাওয়ার নাম নেই।
গোপাল খাচ্ছে আমার।
দেখো হুম, কি হাসি দেখেছো, ভগবানের প্রসাদ খেয়ে, ওরে বাবা।
আমার বাবা রে, আমার বাবা।
আর এরপরেই ঘটেছিল বন্ধুরা সেই ঘটনা, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। এত সুন্দর করে বাবু খাচ্ছিল যেটা হয়তো মানে ভাষায় প্রকাশ করতে পারছি না।
কি খাচ্ছ? পায়েস?
তারপরেই বাবু সব বমি করে তুলে দিয়েছিল, মানে এত বাজে লাগছিল যে আজকে ভগবানের প্রসাদটুকু পেটে রাখতে পারলো না, এমন হতভাগা আমরা।
পায়েস খেলে হবে না, তরকারিতে খাও।
তো যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা কেমন হলো তোমরা অবশ্যই জানিও। আজকে।